করিডোরে বেরিয়ে তিতির বলল, দুপুরবেলাতে আবার বিশ্রাম কি? আমরা কি বুড়ো নাকি? ঋজুদা নিজেই থোড়ি বিশ্রাম নেবে। চলো সবাই আমার ঘরে। ভটকাই বলল,
হ্যাঁ চলো।
তিতিরের ঘরে ঢুকে একজন ইজি চেয়ারে আর দুজন খাটে উঠে বসলাম। একটা বালিশ টেনে নিয়ে ভটকাই বলল,
আমার নাম ভটকায়, তোমার বালিশ চটকায়।
তিতির ভটকায়ের বোকা বোকা রসিকতাতে কান না দিয়ে বলল, যাই বলো রুদ্র, ভাবতে অবাক লাগছে যে ঋজুদার সঙ্গে আমরা কোথাও জাস্ট বেড়াতেই এসেছি। সঙ্গে আগ্নেয়াস্ত্র নেই, টেনশন নেই, ছদ্মবেশ ধারণ নেই, শুধু খাওয়া দাওয়া, বেরিয়ে বেড়ানো আর গল্প করা। ভটকাই বলল,
ওরকম বলো না, কিপ your fingers crossed.
আমি বললাম, বাব্বা হলোটা কি, এ যে দেখি সাহেব হয়ে গেছে, যখন তখন ইংরেজি ফুটোচ্ছে। তিতির বলল, কিন্তু ও কথা কেন ভাটকায়? Why should we keep our fingers crossed?
কখন যে কোন নতুন মূর্তিমান এসে হাজির হয়ে ঋজুদার সাহায্য চেয়ে বসবে আর আমাদের বেড়াতে আসার 12টা বাজবে, তা আগে থেকে কে বলতে পারে? আমার তো মনে হয় যে the Devil's আইল্যান্ডই যথেষ্ট কমপ্লিকেটেড ব্যাপার।
তা যা বলেছিস। হাজারিবাগের মুলি মালোমাতে বেড়াতে গিয়ে যেমন সেবারে ঋজুদার আর আমার অ্যালবিনো বাঘ আর জোড়া খুনের রহস্য ভেদ করতে হলো। আমি বললাম, কেন?
পুরানকোটে গিয়েই বা কী হলো? সাতকোশিয়া গণ্ড অভয়ারণ্য দেখতে গিয়ে কি সাংঘাতিক মানুষকে গো বাঘের সঙ্গে না আমরা টক্কর দিলাম। যাই বলিস রুদ্র, তোর লাকটাই আলাদা।
কেন?
আফ্রিকার সেরেঙ্গেটিতেই হোক কি ওড়িশার পুরানা কোটে, আহত ঋজুদাকে তুই তো বারবার বাঁচিয়ে হিরো হলি, আর আমি জিরোই রয়ে গেলাম।
বাঁচাতে না পারিস তুই আমাকে আর ঋজুদাকে মারার বন্দোবস্ত প্রায় পাকা করে ফেলেছিলি নিনি কুমারীর বাঘ মারতে গিয়ে। তারপর বললাম, তা নয়, মানে আমি হিরো নই। মধ্যপ্রদেশে ঝিঙ্গি ঝিরিয়াতে কি হলো? ঋজুদা না বাঁচালে ঝিঙ্গি ঝিরিয়ার বাঘ তো কম্ম ফতে করে দিয়েছিল। সে কথা ঠিক, তবে it was very mean of you Rudra. কোনটা, কিসের কথা বলছো? আমি জিজ্ঞেস করলাম তিতিরকে। ঝিঙ্গি ঝিরিয়াতে ভাটকাইকে তো বটেই, আমাকেও না নিয়ে যাওয়াটা। বারে, সব জেনে শুনেও যদি আমাকে দোষী করো তো আমার বলার কিছুই নেই। আমি তো তল্পি বাহক, সব কর্মই তো কর্তারই ইচ্ছায়।
ভটকাই ফর এ চেঞ্জ অত্যন্ত উদার এবং ন্যায়পরায়ণ হয়ে গিয়ে বলল,
এই কথা তো আমাদের ভুলে গেলে চলবে না তিতির, যে রুদ্ররাই ঋজুদার আদি ও অকৃত্রিম সাগরেদ, অরিজিনাল। আমরা তো এসেছি অনেকই পরে।
তিতির বলল, তাছাড়া এও ভুললে চলবে না, রুদ্রই সব ঋজুদা কাহিনীগুলি লিখে ফেলে ঋজুদাকে সমস্ত বাঙালি পাঠক পাঠিকার কাছে পৌঁছে দিয়েছে। আজ যে বাঙালির প্রতিটি দ্বিতীয় পরিবারের ছেলেদের মধ্যে একজন করে ঋজু পাওয়া যাচ্ছে, এর পিছনে রুদ্র লেখা ঋজুদা কাহিনীগুলির অবদান অস্বীকার করার উপায় নেই। We must give the devil its view. ওসব কথা তো সকলেরই জানা, এসব কথা থামিয়ে বলো তো, এখন ভটকাইবাবু আমরা যখন ঋজুদার ঘরে বসে ম্যাপ দেখছিলাম, তখন যে লোকটা বন্ধ দরজার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল, সে লোকটা কে?
এই সেটাই রহস্য। ঋজুদাও তো ভাঙল না। চাং ওয়ান নাকার নাম বলল, সে নয় তো?
কি করে বলবো বল, তোরা কি আর ঋজুদাকে জানিস না? যখন তার ইচ্ছে হবে তখনই এই রহস্য ফাঁস করবে, তার আগে জানার কোনো উপায়ই নেই।
The Devil's আইল্যান্ডে আমরা যাচ্ছি কেন?
আমার মনে হয় গাছগাছালি পাকপাখালি চিনবার জন্য। মাছও চেনা হতে পারে, কোরালও থাকতে পারে সেখানে। আন্দামান দ্বীপপুঞ্জে এটা কি আমাদের ফ্যামিলিয়ারাইজেশন ট্যুর? সেরকমই আর কি। আন্দামানে তো প্রতি বছরই কত বাঙালি বেড়াতে আসছে, হানিমুনে আসছে। তাদের দেখা আর ঋজুদার সঙ্গে যারা আসছে তাদের দেখা তো কখনোই এক হতে পারে না। দেখার যে অনেক রকম থাকে। তা তো ঠিকই। আমাদের কথার মধ্যে ঢুকে পড়ে ভটকাই বলল,
দেখ দেখ রুদ্র, ওই নৌকাটাকে দেখ। এখানে এসে অবধি দেখছি চারদিক খোলা, অথচ ছাদওয়ালা মোটর বোটটা বালি বোঝাই করে আসছে পোর্ট ব্লেয়ারের দিক থেকে, সমুদ্রের দিকে যাচ্ছে। সামনে ডান দিকের দ্বীপটার আড়ালে চলে যাওয়াতে সমুদ্রের ঠিক কোথায় যে যাচ্ছে তা দেখা যাচ্ছে না। কিন্তু কিছুক্ষণ পরেই বালিগুলো কোথাও ফেলে দিয়ে আবার ফিরে যাচ্ছে পোর্ট ব্লেয়ারের দিকে। এমন করে সূর্যোদয় থেকে সূর্যাস্ত যাওয়া আসা করছে। কালও দেখেছি। কেন বলতে পারিস?
আমিও লক্ষ্য করেছি।
আমার মনে হয় পোর্ট ব্লেয়ারের ড্রেজিং হচ্ছে। পাছে বন্দরের নাব্যতা কমে যায়, তাই ড্রেজার বালি খুঁড়ছে এবং নৌকাটা সেই বালি বয়ে নিয়ে যাচ্ছে সমুদ্রের গভীর সমুদ্রে ফেলবে বলে। নয়তো
ড্রেজার বালি তুললে এইটুকু নৌকোতে তা মোটেই আঁটত না। তাছাড়া ড্রেজার বালি তুলে তার নিজের পেটেই রাখে তখনকার মতো। আমার মনে হয় ওই বালি রসস আইল্যান্ড বা ভাইপার আইল্যান্ড বা অন্য কোনো দ্বীপে বাড়িঘর বানাবার বা অন্য কনস্ট্রাকশনের কাজে লাগবে বলে নিয়ে যাচ্ছে নৌকোটা।
তিতির বলল। আমি বললাম, চুলোই যাকগে, বালি বোঝায় নৌকো। তার চেয়ে তিতির আমাদের মেগাপড পাখির কথা বলো। তুমি তো শুনলাম আন্দামান সম্বন্ধে প্রচুর পড়াশোনা করে এসেছো। ছাড়ো তো রিজু কাকার কথা, সবটাতেই বাড়িয়ে বলে। মোটেই নয়, রিজুদা যখন বলেছে তখন ঠিকই বলেছে। আমাদের তিনজনের মধ্যে তুমিই পণ্ডিত। কত পড়াশুনো তোমার, কতগুলো ভাষা জানো তুমি। ভটকাই বলল,
আমি আর রুদ্র হচ্ছি রিজুদা অ্যান্ড কোম্পানির মাসলম্যান, দমাদম গুলি চালিয়ে শত্রু সাফ করতে পারি।
আর তুমি হচ্ছ গিয়ে আমাদের থিঙ্ক ট্যাঙ্ক, আমাদের মস্তিষ্ক। ভটকাই ফুট কাটল। এরকম করে আমার পেছনে লাগলে কিন্তু আমি চললাম। কোথায়? ওই সামনের ছোট্ট জেটিতে গিয়ে বসে সমুদ্র দেখি গিয়ে। সত্যি কি সুন্দর না জেটিটা? আগে নিশ্চয়ই ওই জেটি ব্যবহৃত হতো সমুদ্র থেকে এই হোটেলে যাওয়া আসার জন্যই। এখনও হতে পারে, কোনো কারণে হয়তো এখন তালা মারা আছে।
এই তালা মারা আছে অন্য কারণে।
কি কারণে?
ব্যর্থ প্রেমিক আত্মহত্যা করতে পারে, ওইখান থেকে এক ঝাঁপ মারলেই তো কালাপানিতে প্রাণ যাবে। জল ওখানে কত যে গভীর বুঝতেই পারছো। হর্ষবর্ধনকে যখন কোল দিচ্ছে ওই খাঁড়ি, তাছাড়া স্রোতও তো সেরকম, ঐরাবত ভাসিয়ে নিয়ে যাবে। তাছাড়া লক্ষ্য করেছ যে কোনো তটভূমি নেই, দুপাশের পাহাড়ের মধ্যে দিয়ে বইছে সমুদ্র। সমুদ্র অথচ বালু বেলা নেই, ভাবা যায় না।
আত্মহত্যার কথাটা খুব ভুল বলেনি ভটকায়। এত বড় হোটেলে দু একজন ব্যর্থ প্রেমিক প্রেমিকা তো থাকতেই পারে। তাছাড়া হানিমুনিং কাপলসও আসে অনেক, তাদের মধ্যে নতুন বিয়ে হওয়া সেন্টিমেন্টের বড়িও কেউ কেউ থাকতে পারে। আনকোলা নতুন স্বামী বা স্ত্রীর সঙ্গে ঝগড়া করে আত্মহত্যা করতে পারে। এই বে আইল্যান্ড হোটেলই কি সবচেয়ে বড়?
পোর্ট ব্লেয়ারে?
ভটকাই জিজ্ঞেস করলো আমাকে। আমি হেসে বললাম,
তুই কি আমাদের আন্দামানের উপরে অথরিটি ঠাউরেছিস নাকি?
তিতির বলল, বড় তো বটেই, বনে দিও। আইটিসির এই হোটেল হওয়ার পর অবশ্য অনেক ভালো ভালো হোটেল হয়েছে, সরকারি এবং বেসরকারি। পিয়ারলেস কোম্পানি বড় হোটেল করেছেন একটা, সিনক্লেয়ার্সও করেছেন। সরকারি নতুন হোটেলটিও চমৎকার, সমুদ্র সৌন্দর্য যেখান থেকে আরও ভালো দেখা যায়। বে আইল্যান্ড তো পোর্ট ব্লেয়ারের একদিক থেকে আসা সব জলযানেরই পোর্ট সাইডে পড়ে। এই খাঁড়ি দিয়ে কলকাতা, মায়ানমার, ফিলিপিন্স ইত্যাদি জায়গা থেকে যেসব জাহাজ আসে সেই সব জাহাজ যায়। তাই এই হোটেলে বসেই দেখা যায়। উল্টো দিকের পাহাড়ের শেষ প্রান্তে লাইট হাউসটাও এখানে যারা থাকেন তাদের উপরি পাওনা।
ভটকাই বলল,
এই পোর্ট সাইড মানে?
ও, কোনো জাহাজ এমনকি এয়ারক্রাফটের বাঁ দিককে বলে পোর্ট সাইড আর ডান দিককে বলে স্টার বোর্ড সাইড। যেহেতু প্রতিটি জাহাজ বা নৌকোর বাঁ দিকটাই ডাঙার দিকে থাকে এবং বন্দর তো ডাঙাতেই থাকে, তাই বাঁ দিকটার নাম পোর্ট সাইড। আর উড়োজাহাজও যেহেতু আকাশের জাহাজ, তাদের বেলাও সেই একই নাম। যেদিকে এয়ারপোর্ট সেটি এরোপ্লেনের পোর্ট সাইড। ওয়াটারক্রাফটই হোক কি এয়ারক্রাফট, সকলেরই বাঁ দিক ডান দিককে পোর্ট সাইড আর স্টারবোর্ড সাইড বলে। ভটকাই বলল,
আর মিস্টার রুদ্র রায়, কিছুদিন হলো তোমার লেখার সমালোচকেরা বলতে আরম্ভ করেছেন যে তোমার লেখা নাকি বড় বেশি ইনফরমেটিভ। তারা হয়তো ভুল বলছেন না।
সেটা কি দোষের?
তারা তো দোষেরই বলেন, জানি না, হয়তো অন্য কোনো দোষ খুঁজে পান না বলেই বলেন।
তিতির বলল, শিক্ষিত মানুষদের লেখা তো ইনফরমেটিভই হওয়া উচিত, বিশেষ করে রুদ্র যখন মুখ্যত কিশোরদের জন্যই লেখে।
বাহ, তা কেন? রুদ্র ঋজুদা কাহিনীগুলো তো আমার দাদু থেকে পুঁচকে ফটকাই সকলেই সমান আগ্রহ নিয়ে পড়ে দেখি।
তোমার ছোট ভাই স্নিগ্ধর ডাকনাম পটকাই নাকি?
আর তাকানো হবে, ওর নাম স্নিগ্ধই, ডাক নাম স্নি, কিন্তু আমি ডাকি পটকাই বলে। তোরা আমাকে যখন তখন দু হাতে চটকাবি, বলবি ওরে ওরে ভটকায় আয় তোরে চটকায়, আর আমি আমার একমাত্র ছোটো ভাইকে একটু পটকাবো না? বাড়িতে আমি একাই ওকে পটকাই বলে ডাকি, মা এবং অন্য সকলের তীব্র আপত্তি সত্ত্বেও।
তিতির বলল, কারা রুদ্র লেখাকে ইনফরমেটিভ বলে দোষারোপ করেন জানি না, কিন্তু বাংলার শিশু ও কিশোর পাঠ্য সাহিত্যে ইনফরমেশনের অত্যন্তই অভাব ছিল। কিন্তু লেখকদের আইকিউ, সাধারণ জ্ঞানের লেভেল এতই নিচু যে তাদের কাছ থেকে ইনফরমেটিভ লেখা আশাই করা যায় না। তার ফলে শিশু ও কিশোররা শুধু মন গড়া, আজগুবি এবং কষ্টকল্পিতই নয়, পুরোপুরি পয়েন্টলেস সাহিত্য পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়েছে। আজকাল বাংলা বই পড়ার প্রবণতা যে তাদের মধ্যে ক্রমশই কমে যাচ্ছে, সেজন্য লেখকদের একটা বড় অংশ কম দায়ী নয়। এটা অবশ্য তুমি ঠিকই বলেছ। বাংলা গোয়েন্দা কাহিনীতে গোয়েন্দা পিস্তল নিয়ে খুনি ডেরাতে গিয়ে পৌঁছে কোমরে রিভলভার দিয়ে দমাদম গুলি ছোড়েন, এ একটা উদাহরণ দিলাম মাত্র। পিস্তল আর রিভলভারের মধ্যে যে তফাৎ আছে এবং তফাৎটা যে কী, তা কিশোর কিশোরীদের আরও অন্য অনেক কিছুর মতোই জানা উচিত।
সব লেখকই তো আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বা খগেন মিত্র নন। চাঁদের পাহাড়, মরণে ডঙ্কা বাজে বা ভোম্বল সর্দার, বা তারও আগে গিয়ে বলতে পারি ছবি লেখা অবন ঠাকুরের রাজকাহিনীর মতো বই নেহাত সাহিত্যগুণেই উতরে যেতে পারে। কিন্তু আজকালকার লেখকদের সব জোলো, অন্তঃসারশূন্য, পয়েন্টলেস লেখা কোন উপকারটা করে? সেসব লেখা কি তারা মনে করেও রাখে? পড়ার সঙ্গে সঙ্গেই তো ভুলে যায়। ভুলে যায় শুধু নয়, মনে হয় ভুলে যেতে পারলে বাঁচে। তোমরা কথা বলছো বটে তিতির, কিন্তু সাহিত্য তো উপকারের উপাদান নয়। উপকার হওয়ার জন্য কেউই বই পড়ে না, উপকার করার জন্য কেউ বই লেখে না, আমি বললাম। তিতির বলল, ভুল কথা, কিছু জোর করে শেখানোটা সাহিত্য আদৌ নয়, সেটা আমি মানি। কিন্তু যে সাহিত্যে কোনো আদর্শ নেই, কিছুমাত্র শেখবার নেই, কিশোর কিশোরীদের চরিত্র গঠনের কোনো ব্যাপার নেই, সেই সাহিত্য আমাদের মতো কিশোর কিশোরীরা না পড়লেও কিছু মাত্র যায় আসে না। শিক্ষণীয় যা, তা লেখার মধ্যে এমনভাবে মিশিয়ে দেওয়া উচিত যাতে পড়ুয়ারা বুঝতেই না পারে যে তারা কিছু শিখছে। তবেই না তারা সে বই পড়বে, নইলে তো পাঠ্যপুস্তকের মতো তা পড়তে গাঁইগুঁই করবে। তাই না রুদ্র? সেটা অবশ্য ঠিক, আমি বললাম। তারপরে বললাম, কে কি বললো তাতে আমার বইই গেল। ঋজুদা কাহিনীগুলি আমি লিখি আমারই আনন্দের জন্য। এইসব লেখাতে আমাদের দলের এই কজনের ডায়েরির মতো, দলিলের মতো, গ্রুপ ফটোর মতো আমাদের এক এক জায়গার অভিযান, শিকার, রহস্য উদ্ঘাটনের স্মৃতি অথবা এবারের মতোই নিছক বেড়ানোর স্মৃতি নথিবদ্ধ হয়ে থেকে যায়। অনেকদিন পরে যখন আমার লেখা বইয়ের পাতা উল্টায়, কত পুরনো কথা, পুরনো স্মৃতি চোখের সামনে জল জ্যান্ত ভেসে ওঠে। ওটাই তো আমার এবং আমাদের মস্ত লাভ। অন্যে পড়ল কি পড়ল না, তাতে বই গেল। দারুণ জায়গা এই চিড়িয়া টাপ্পু, সত্যিই দারুণ। পোর্ট ব্লেয়ার থেকে এখানে আসার পথটি ধরে এগোতে এগোতেই তা বুঝতে পারলাম। পথই যদি এত সুন্দর হয়, তবে গন্তব্য না জানি আরও কত সুন্দর হবে। পুরো পোর্ট ব্লেয়ারটি একটা মস্ত দ্বীপ, পাহাড়, নদী এবং সৈকতে ভরা। উঁচু নিচু পথ দিয়ে চমৎকার নিসর্গের মধ্যে দিয়ে গিয়ে আমরা পৌঁছব এই গভীর আদিম বনের মধ্যে ছায়াচ্ছন্ন চিড়িয়া টাপ্পুতে। ঋজুদা বলছিল, এখানেও একটি সৈকত আছে শুনেছি, কিন্তু তেমন সুন্দর নয়, রুক্ষ, স্নান করার অযোগ্য। বেলাভূমি বলতে পুরী বা দীঘা বা গোয়া বা কোভালাম যা বোঝায় তা ওখানে নেই, কিন্তু আন্দামান আন্দামানই। এইসব পাহাড়, নিবিড় বন এবং সমুদ্রের মধ্যে এক আদিমতার গন্ধ আছে। প্রাক ইতিহাস এখানে নীরবে কথা বলে।
পোর্ট ব্লেয়ারের বে আইল্যান্ড হোটেল থেকে সকালে ব্রেকফাস্ট করে 9:30 নাগাদ সঙ্গে প্যাক লাঞ্চ নিয়ে আমরা চিড়িয়াটাপ্পুর দিকে বেরিয়েছিলাম। রিজুদা বসেছিল টাটা সুমোর সামনের সিটে, আর পাইপের গোল্ড ব্লক তামাকের সুগন্ধ আর আমাদের তিনজনের নানা সওয়ালে লাগাতার জবাবে টাটা সুমোর ভিতরটা ভরে উঠেছিল। আমরা যেভাবে প্রশ্ন করছি তিনজন রিজুদাকে সকাল সকাল থেকে, রিজুদাও বিনা প্রতিবাদে জবাব দিয়ে যাচ্ছে। তাতে মনে হচ্ছে রিজুদা যেন কোনো ট্যুর অপারেটরের গাইড। পথের দুপাশে সব কিছু দেখাতে দেখাতে চেনাতে চেনাতে চলেছে, কারণ ওটাই তার কর্তব্য কর্ম। 26 কিলোমিটার পথ, কিন্তু কি সুন্দর! উপরে ঘন নীল আকাশ, পথের একপাশে নীল সমুদ্র দাপাদাপি ও উচ্ছ্বাস কখনো দেখা যায়, কখনো আবার উঁচু নিচু জঙ্গলাকীর্ণ পাহাড়ি পথের আড়ালে সে মুখ লুকোয়। গাছেদের মধ্যে দেখলাম একমাত্র নারকোল গাছই চিনি, আর সব গাছই প্রায় অচেনা। গাছপালা কিছু চিনি বলে মনের মধ্যে অজানিতে যে গর্বের বেলুন ফুলেছিল, তা এখানে এসে একেবারে নিঃশব্দে ফেটে গেছে। রিজুদা শান্তিনিকেতনী কায়দায় গলা তুলে বলল, লাগলো কেমন? আমরাও সমস্বরে শান্তিনিকেতনী কায়দায় জোর গলাতে বললাম, ভালো। রিজুদা বলল, আমরা যেখানে গিয়ে থামব চিড়িয়াটাপুর শেষ প্রান্তে, সেই জায়গাটার নাম কার্বাইন্স কোভ। দক্ষিণ আন্দামানের শেষ প্রান্ত হচ্ছে চিড়িয়াটাপুর এই কার্বাইন্স কোভ। এখানে সুন্দরবনের মতো ম্যানগ্রোভ জঙ্গল আছে। সমুদ্রের মধ্যে 15টা দ্বীপ নিয়ে প্রায় 300 বর্গমাইল জুড়ে একটা ন্যাশনাল পার্কও নাকি গড়ে উঠেছে এই দক্ষিণ সমুদ্রে। তারপরে বলল, আমরা কার্বাইন্স কোভে ছায়া সুনিবিড় বনের কোনো বড় গাছে ছায়াতে বসে কফি খাবো। কি রে তিতি, খাবো তো? ফ্লাস্কে করে এনেছিস তো কফি, নাকি ভুল মেরে দিয়েছিস? তুমি কিচ্ছু ভেবো না, প্লাস্টিকের গ্লাস, দু ফ্লাস্ক ভর্তি কফি, বালির উপরে বিছিয়ে বসার জন্য তোয়ালে, এমনকি এই রাক্ষস দুটোর জন্য বিক্স ফার্মের চকোলেট বিস্কিটস পর্যন্ত। সে কি রে, এ তো জম্পেস করে ব্রেকফাস্ট খেলি কর্নফ্লেক্স, দুধ, বেকন ও হ্যাম কষে সর্ষে দিয়ে, গোটা দুয়েক করে টোস্টও খেলি দেখলাম সঙ্গে। আর এরই মধ্যে শুধুই টোস্ট রিজু কাকা, তুমি জ্যাম আর মাখনের পুলটিসগুলো লক্ষ্য করনি টোস্টগুলোর ওপরে? এক একটা এক এক ইঞ্চি। সত্যি এরা দুটোতেই রাক্ষস। তিতির বলল,
তুমি ফিগার করো, সুন্দর ফিগার না হলে তো আবার মেয়েদের বিয়ে হচ্ছে না আজকাল। আমাদের ডায়েটিং করার কি দরকার?
আমাদের খাওয়া নিয়ে খোঁটা দেওয়াতে রেগে গিয়ে বলল ভটকাই তিতিরকে, আজকাল মেয়েদের বিয়ে হয় না মিস্টার ভটকাই। চুল ঝাঁকিয়ে বলল তিতির ভটকাইকে নকল করে।
তবে কি হয়?
আজকাল মেয়েরা বিয়ে করে, বিয়ে হওয়া আর বিয়ে করার মধ্যে বিস্তর তফাৎ মিস্টার ভটকাই।
এই বিয়ে কোনো ভদ্রলোকে করে? যাদের জীবনে কিছু করার নেই তারাই করে। এর মধ্যে একটা বিয়ে করে ফেলে, ভাবা যায় না।
ভটকাই বলল আক্রমণের সুরে। আমি বললাম,
এই তোমরা বড় দূরে চলে যাচ্ছ প্রসঙ্গ থেকে, হচ্ছিল ফিগারের কথা। আমি বলবো খাও, তারপর এক্সারসাইজ করে বার্ন আউট করো, এটাই সবচেয়ে ভালো।
রিজুদা বলল রাইট। তারপরেই বলল, ওই দেখ, ওই গাছটা প্যাডক, এখানকার বিশেষ গাছ, খুব বড় হয় গাছগুলো, এর কাঠেরও খুবই কদর।
ওরে বাবা, কি বড় গাছ রে বাবা, এ প্রাগৈতিহাসিক গাছ নাকি?
এই প্যাডক আন্দামানের এন্ডেমিক। আসলে এখানে সব গাছই যে এন্ডেমিক তা নয়, যদিও সেদিন তাই বলেছিলাম, ভুল বলেছিলাম। উদ্ভিদও আছে এখানে প্রায় 2000 রকম, তার মধ্যে শুনেছি প্রায় 250 রকম এন্ডেমিক। আর পাখি? তিতির বলল, প্রায় 250 রকম পাখি আছে, তার মধ্যে প্রায় 80টা এন্ডেমিক। প্রায় 80 রকম সরীসৃপও আছে। এই জঙ্গলে মাংসাশী জানোয়ার তো নেই, তবে বিষধর সাপ আছে বিস্তর, জলে এবং জঙ্গলে। হরিণ ছিল অগণ্য। এক সময়ে কেউ হরিণ শিকার করে হরিণের দুটো কান বন বিভাগে নিয়ে গিয়ে দেখালে তাকে শটগানের একটা গুলি, এলজি বা এসজি আর দুটি করে টাকা দেওয়া হতো। হরিণের জন্য আন্দামানে চাষবাস করা অসম্ভব হয়ে উঠেছিল।
আর এখন?
এখন তো সব জায়গারই মতো কমে এসেছে হরিণের সংখ্যা, কমবেই। মানুষ যেখানেই বসতি করবে সেখানেই প্রকৃতির উপরে চাপ আসবে। পশু পাখি প্রজাপতি সবই কমে আসবে ক্রমশ। এমন সর্বভুক সর্বগ্রাসী জানোয়ার বিধাতা তো আর দুটো তৈরি করেননি। মেগাপড পাখির কথা সেদিন বলতে গিয়ে থেমে গেলে। বলো না রিজু কাকা, মেগাপড কি একটাও দেখা যাবে না? আছে হয়তো, আমার ঠিক জানা নেই, তবে সংখ্যাতে নিশ্চয়ই কমে গেছে, যদি থেকেও থাকে। এখানে মেগাপড নামের একটা দ্বীপ আছে শুনেছি মেজো মামার কাছে। আছেই তো, একটা রেস্তোরাঁও আছে। এইসব দেখেই মনে হয় যে মেগাপড বোধহয় নিশ্চিহ্ন হয়ে গেছে, তাই এখন দ্বীপের নাম আর রেস্তোরাঁর সাইনবোর্ডেই বেঁচে আছে। মেগাপড পাখি যে ডিম পাড়ে তা থেকে বাচ্চা ফুটে যখন বেরোয় তখন তারা পুরোপুরি স্বাবলম্বী, অনেকটা হাঁসের বাচ্চাদেরই মতো।
ভারী ওস্তাদ তারা, উঠতে পারে জন্মের সঙ্গে সঙ্গেই, হাঁসের বাচ্চারা যেমন সাঁতার কাটতে পারে।
দূর, মেগাপড যে উঠতেই পারে না, আর উঠতে পারে না বলেই তো ওদের বংশ অত সহজে নাশ করতে পারল মানুষ। এই পৃথিবীর উপর তার একারই যে একমাত্র দাবি নেই, অগণ্য পশু পাখি প্রজাপতি সরীসৃপের, এমনকি পোকামাকড়েরও দাবি আছে। এই সহজ ও স্বাভাবিক সত্যটা মানুষ কখনোই যে মেনে নিতে পারল না। ঋজুদা বলল,
এখন মানছে না, মেনে উপায় নেই বলেই মানছে। একেই বলে ঠেলার নাম বাবাজি।
ভটকাই যথারীতি ফুট কাটল। 26 মাইল পথ আমরা যেন আকাশ আর সমুদ্র, আদিম রেইন ফরেস্ট আর মানুষের লাগানো নারকোল বিথির মধ্যে উঁচু নিচু পথে নাগরদোলায় চেপে ঘণ্টাখানেকের মধ্যে এসে পৌঁছে গেলাম চিড়িয়াটাপ্পুতে। পথটা ক্রমশ বনবীথিতে রূপান্তরিত হচ্ছিল। দুপাশ থেকে জঙ্গল চেপে ধরছিল, যেন চেপেই মারবে। জায়গায় জায়গায় আকাশও দেখা যাচ্ছিল না, আর তার বদলে বনের চন্দ্রাতপ বিছিয়ে দিয়েছিল কোনো অদৃশ্য নিপুণ হাত যেন।
বলল,
ঋজুদা, আমরা প্রায় পৌঁছে গেছি। কার্বাইন্স কোভে গাড়ি থেকে নেমেই ভটকাই বলল,
যাই বলো আর তাই বলো ঋজুদা, আন্দামানকে তেমন করে উপভোগ করতে হলে বর্ষাকালে একবার আসতে হবে। বর্ষাকালে ওই দ্বীপপুঞ্জের চেহারাটা ঠিক কেমন হয়, সামুদ্রিক ঝড় আর বৃষ্টি কেমন করে ওয়াশিং মেশিনের মতো একেই ধোয়া পাগলা করে, তা নিজের চোখে একবার দেখবই দেখব।
ধোয়াটা তো জানি, পাকলাটা কি ব্যাপার? তিতির জিজ্ঞেস করলো ভটকাইকে। ভটকাই হেসে বলল,
ফরিদপুরিয়া শব্দ খুকি, এখন বাংলাদেশি। আমার বড় ঠাকুমা ফরিদপুরের মেয়ে, তার মুখেই শুনেছি এই ধোয়া পাকলা শব্দবন্ধ। কচলে কচলে ধোয়াকে বোধ হয় পাকলানো বলে।
আমি বললাম, ভটকাইকে চটকালে যেমন হয় আর কি। সকলেই হেসে উঠল আমার সেই কথায়, মায় ভটকায়ও। সমুদ্র থেকে মৃদু মন্দ হাওয়া আসছে। একটু দূরেই একটা দ্বীপ, সেদিকে ম্যানগ্রোভ বেশি, এদিকের বনের মধ্যেটাও যেন নিশ্ছিদ্র। আর এই ডিসেম্বরের উজ্জ্বল সকালেও ঘোর অন্ধকার। ছোট ছোট ঢেউ এসে কারোর আদরের মৃদু চাপড়ের মতো সমুদ্র বেলাতে চাপড়াচ্ছে, আর অস্ফুট এবং নিরবচ্ছিন্ন শব্দ উঠছে একটা। আর সেই শব্দটাকে গুলি লাগা জলপাখির মতো মুখে করে কোনো অদৃশ্য গোল্ডেন রিট্রিভার কুকুরের মতো হাওয়াটা নিমেষে নিয়ে আসছে আমাদের দিকে, তারপর বনের গভীরে নিয়ে গিয়ে মেরে ফেলছে শব্দটাকে। ছটফট করাটা ভটকায়ের স্বভাব। তিতির যখন শুকনো বালিতে একটা মস্ত নাম না জানা গাছের তলাতে তোয়ালে পেতে কফির ফ্লাক্স এবং বিস্কিটের হ্যাম্পার বের করে চিরকালীন মেইলি দক্ষতাতে সাজিয়ে গুছিয়ে বসছে, ঠিক সেই সময় ভটকাইচন্দ্র বলল,
এই চল রুদ্র, জঙ্গলের দিকটা একবার ইন্সপেক্ট করে আসি। তুই তো দেখছি বুড়ো মেরে গেলি।
শেষ করলাম তৃতীয় পর্ব।